এই চুপ কর, চুপ কর।
তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো?
স্যার, এই কুকুরগুলো এই গাছটার দিকে তাকিয়ে চিৎকার করছে।
আয়ুষ, তোকে বিয়ের পোশাক আর ভেনুর ফটো পাঠিয়েছি, দেখে বল না কেমন হয়েছে। শোন না আয়ুষ, আমরা বেশি দিন সময় নষ্ট করব না, বিয়ে রিসেপশন সব একই দিনে করে নেব। তুই শুধু হ্যাঁ বলে দে না বাবা। দেখ, সম্বন্ধটা আমি করলেও আসলে তো ওটা লাভ ম্যারেজ বল, কারণ তুই আর টিনা তো দুজন দুজনকে আগে থেকেই চিনিস।
মা, আমি এখন বিয়ে করব না।
ওরম করিস না বাবা, বড় কষ্ট করে মেয়েটাকে পেয়েছি। মা ভবতারিণী নিজে মেয়েটাকে আমার সামনে নিয়ে এসেছে।
মা প্লিজ,
আয়ুষ, এটাই তো মায়ের মহিমা। আর এমনিতেও আগে থেকেই তো ও তোর গার্লফ্রেন্ড আর তুই ওর বয়ফ্রেন্ড, তাই না বল?
দেবশ্রী বলছি, তুমি এত জোর করছো কেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিজেদেরকে আরেকটু সময় দিতে চাইছে, দেখ না।
তুই থামো তো। আয়ুষ, তোকে অনেকগুলো জায়গার ছবি পাঠিয়েছি না, ওগুলো দেখেছিস? ওখান থেকে একটা জায়গা পছন্দ করে বল না।
কিছু জায়গা টায়গা পছন্দ করতে হবে না মা,
মানেটা কি? তুই কি রাস্তায় দাঁড়িয়ে বিয়ে করবি?
আমি বিয়ে করব না, ব্যাস, that's final.
যাও, এদেরকে নিয়ে এখান থেকে যাও।
ওকে স্যার, চলো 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 চলো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।